একাত্তরের ছাত্ররাই তো ভেঙেছিল সব শৃঙ্খল, স্বাধীনতা কামী জনতার ছাত্ররাই ছিল মনোবল। একাত্তরের ছাত্ররাই তো ভেঙেছিল সব শৃঙ্খল, স্বাধীনতা কামী জনতার ছাত্ররাই ছিল মনোবল। বায়ান্নতে ভাষার জন্য ছাত্র দিয়েছে প্রাণ, বায়ান্নতে ভাষার জন্য ছাত্র দিয়েছে প্রাণ। বিশ্বের মাঝে বাংলাকে তারা দিয়েছে সেরা স্থান। ছাত্রই যদি না থাকে দেশে হবে না আন্দোলন, ছাত্রই যদি না থাকে শক্ত হবে না সিংহাসন। ছাত্রই যদি না থাকে দেশে হবে না আন্দোলন, ছাত্রই যদি না থাকে শক্ত হবে না সিংহাসন। হুশিয়ার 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 হুশিয়ার। নির্বিচারে প্রতিনিয়ত ছাত্র হত্যা করো, গাড়ির চাপায় ছাত্র মারতে হুঁশ থাকে না কারো। ছাত্র কেন চাইবে তাদের মৌলিক অধিকার, আইন সে তো ছাত্রের বেলা অবাক নির্বিকার। নির্বিচারে প্রতিনিয়ত ছাত্র হত্যা করো, গাড়ির চাপায় ছাত্র মারতে হুঁশ থাকে না কারো। ছাত্র কেন চাইবে তাদের মৌলিক অধিকার, আইন সে তো ছাত্রের বেলা অবাক নির্বিকার। ছাত্রের চেয়ে পশুরাও বেশি প্রিয়জন, বেশি আপনজন। ছাত্রই যদি না থাকে দেশে হবে না আন্দোলন, ছাত্রই যদি না থাকে শক্ত হবে না সিংহাসন। ছাত্রই যদি না থাকে দেশে হবে না আন্দোলন, ছাত্রই যদি না থাকে শক্ত হবে না সিংহাসন। ছাত্র ধরো ছাত্র মার, গ্রেফতার করো তাদের, ছাত্র জাগলে পালানোর পথ থাকবে না তোমাদের। ছাত্র ধরো ছাত্র মার, গ্রেফতার করো তাদের, ছাত্র জাগলে পালানোর পথ থাকবে না তোমাদের। ছাত্রদেরকে নিজের স্বার্থে করছে ব্যবহার, নিজেদের গদি পোক্ত করতে ছাত্রই হাতিয়ার। প্রয়োজন শেষে ছাত্রদেরকে হতে হচ্ছে লাশ, ছাত্রের তাজা রক্তে লাল হচ্ছে সবুজ ঘাস। ছাত্রদেরকে নিজের স্বার্থে করছে ব্যবহার, নিজেদের গদি পোক্ত করতে ছাত্রই হাতিয়ার। প্রয়োজন শেষে ছাত্রদেরকে হতে হচ্ছে লাশ, ছাত্রের তাজা রক্তে লাল হচ্ছে সবুজ ঘাস। ছাত্ররা বুঝে সমাজের কাছে শুধুই প্রয়োজন, শুধুই প্রয়োজন। ছাত্রই যদি না থাকে দেশে হবে না আন্দোলন, ছাত্রই যদি না থাকে শক্ত হবে না সিংহাসন। ছাত্রই যদি না থাকে দেশে হবে না আন্দোলন, ছাত্রই যদি না থাকে শক্ত হবে না সিংহাসন। একাত্তরের ছাত্ররাই তো ভেঙেছিল সব শৃঙ্খল, স্বাধীনতা কামী জনতার ছাত্ররাই ছিল মনোবল। বায়ান্নতে ভাষার জন্য ছাত্র দিয়েছে প্রাণ, বায়ান্নতে ভাষার জন্য ছাত্র দিয়েছে প্রাণ। বিশ্বের মাঝে বাংলাকে তারা দিয়েছে সেরা স্থান, বিশ্বের মাঝে বাংলাকে তারা দিয়েছে সেরা স্থান, বিশ্বের মাঝে বাংলাকে তারা দিয়েছে সেরা স্থান।